শীতের দিনে গ্রামের বিয়েবাড়িতে গায়ে হলুদের দৃশ্য। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদের দেখাবো গ্রামের বিয়েতে হলুদ অনুষ্ঠানে যে ডান্স হয়। আমরা এসেছি মধ্যরাতে একটি হলুদের অনুষ্ঠানে। সেখানে কিছু হিজলা সম্প্রদায়ের লোকজন এসেছে টাকার জন্য। যখনই তাদেরকে টাকা দিতে অনীহা প্রকাশ করেছে, তখনই তারা স্টেজের সামনে এভাবে নৃত্যে মেতে উঠেছে। আপনারা দেখুন, এই যে লক্ষ্মীপুরের একটি গ্রামের দৃশ্য। বিয়ে বাড়িতে এরকম নৃত্যগুলো আসলে অস্বাভাবিক কিছু না। এমনিতে নর্মালি আমরা দেখি যে বিয়ের হলুদ অনুষ্ঠানে অনেকে ছেলে মেয়ে আর নৃত্য করে থাকে, তবে এখানে একটু ব্যতিক্রম ছিল, সেখানে হিজলাদের ডান্স। আসলে মিউজিক সমস্যাজনিত কারণে মিউজিকগুলো দিতে পারিনি আপনাদেরকে, আপনারা এমনিতেই ডান্সগুলো দেখতে পারেন। এটি দেখুন, প্রায় রাত 12টা বাজে যখন, তখনই কিন্তু মানুষজন চারপাশ থেকেই ভিড় করতে আছে আর তাদের সেই নৃত্যগুলো দেখতে আছে। এটা কিন্তু প্রতিটি বিয়েতে যায় এবং কি সবাইয়ের কাছ থেকে টাকা নিয়ে যায়। যারা টাকা দিতে অনীহা প্রকাশ করে, সেখানে তারা হয় কোনো সিন ক্রিয়েট করে থাকে। তবে কালকের সিন ক্রিয়েটটা ছিল তাদের অন্যরকম। তারা অবশ্যই নৃত্য করে সবাইকে বুঝাতে চাইলো যে আমরা আসলে আপনাদের কাছে ভালো ব্যবহার দিচ্ছি বা আপনাদেরকে বিনোদন দিচ্ছি, প্রয়োজনে আমাদেরকে বিনোদনের দেওয়ার কারণে আমাদেরকে আপনারা কিছু সহযোগিতা করেন, যেটা দিয়ে আমাদের সংসার চলে। তো এরপরে আসলে তারা যখন ডান্স করেছে, ডান্স শেষে বিয়েবাড়ি থেকে তাদেরকে অবশ্যই সম্মানই দেওয়া হয়েছে। দেখুন, আসলে তারাও কিন্তু হাসি খেলে একদম একজন স্বাভাবিক সুস্থ মানুষের মতো তারাও চলাফেরা করতেছে। ভিডিওতে আসলে মিউজিক ইউজ করা যাচ্ছে না, যার কারণে আপনাদেরকে মিউজিক সহ দিচ্ছে না। আপনারা দেখুন, চারপাশ থেকে কিন্তু অনেক মহিলারা আছে, তারাও এদের ডান্স দেখতেছে এবং সবাই তাদের নিজেদের মোবাইল ফোনে ধারণ করে নিয়েছে। এটা আমার একটা বন্ধুর বিয়ে বাড়িতে গেছিলাম। আসলে আমার লাইফে ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়িতে এরকম অনুষ্ঠান দেখেছি। নর্মালি আমি তেমন একটা হলুদ অনুষ্ঠানে যাওয়া হয় না। এই হচ্ছে একটি দৃশ্য।